জি জি জি। জি। বাড়ির ঠিকানা হজরত, আমার বাড়ি হচ্ছে উম, মগরাহাট স্টেশন, মগরাহাট নাম শুনেছেন যেহেতু। জি, ক্যানিং না, আমাদের যে দক্ষিণ চপ ডায়মন্ড হারবার মগরাহাট যেটা পারে। মগরাহাট থেকে আপনি অটো। আমি জি, আমি বলছি বলছি আমি আমি অনলাইনে বলি, আমি বলি। জি হাজরত, জি হাজরত, আমি ওই আপনার আপনার একটা কথা আমি বলছি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আমরা আচ্ছা, একে অপরের মতবিরোধ না করে হুজুর একটা প্রশ্ন, ওনার পরীক্ষিত আমল যেহেতু আপনাদেরকেও বলেছে, আপনাদের একটা মোটামুটি অভিজ্ঞ বেড়েছে যিনি হাজরত আমল করেন বা ওই আমলে অনেক কারামতি পেয়েছে, যেহেতু আপনাদের আপনারাও একটু বিশ্বাস করেন, মানুষের অত বিশ্বাস আজকাল মানুষের বিশ্বাস মানুষের মধ্যে নেই। তারা বলেছে অ্যাকসেপ্ট করেছে উনি বা ফায়দা পেয়েছে আপনাদেরকে বলেছেন, ইনশাল্লাহ আমিও বলছি আপনার আমার তরফ থেকে আপনারা এই আমলটা করবেন, এই আমলটা। আর হাজরত যে কথাটা বলছিলেন, আমি নভেম্বর থেকে একটা অনলাইন ক্লাস করছি, যদি আপনি ক্লাসটা চান, যে সমস্ত গ্রুপে যারা আছেন, আমি পনেরোই নভেম্বর সবার থেকে একটি ক্লাস করছি, আপনারা যদি এই ক্লাসটা সম্পূর্ণ করেন, আমি আল্লাহ তাআলার কাছে আবাদি আপনারা অলৌকিক শক্তিতে বা বিভিন্ন নতুন পদ্ধতিতে নতুন টেকনিকে আপনারা খেদমত করতে পারবেন। যে সমস্ত জিনিস যা আজও পর্যন্ত আশেপাশে মোতাব্বিরা করে দেখাতে পারেনি, বা এমন এমন চমৎকার জিনিস আপনারা এই কোরআনের শক্তিতে করতে পারবেন। আমরা প্রত্যেকে কোরআন পড়তে পারি হযরত, অনেকে জানি আলেম ওলামা, অনেকে হাফেজে কোরআন, কিন্তু কোন জিনিসটা কোথায় প্রয়োগ করতে হবে, কোন জিনিসটা কোথায় লাগাতে হবে, এগুলো আমাদের মধ্যে জানা নাই। এই জানার জন্য একটা ওস্তাদের প্রয়োজন, জানার জন্য একটা আমাদের শিক্ষকের প্রয়োজন, এই জিনিসগুলো আমাদের শিখতে হবে। আমি এই জন্য পনেরোই নভেম্বর থেকে একটা ক্লাস শুরু করছি। যারা আমার ক্লাসে ভর্তি হতে চাইবেন, আমি একটা সামথিং হারিয়ে গেছি এককালীন হাদিয়াটা এ মাসে করেছিলাম পাঁচ হাজার একশো টাকা, এই মাসে জয়েন হবে তাদের জন্য চার হাজার একশো টাকা করেছি। আজকের দিনে যারা ক্লাস করছে, আমার আপনাদের মধ্যে যারা এক এই সমস্ত এই টাকাটা দিতে পারবেন না, আপনারা দু হাজার একশো টাকা দিয়ে ভর্তি হন। ভর্তি হওয়ার পরে আপনি দশ দিন ক্লাস নিয়ে আর দু হাজার টাকা পেড করবেন। ওই টাকাটা পেড করলে আপনাকে আরো দশ যে যত ক্লাস আছে সেই ক্লাসে করার সুযোগটা দেবো। আশা করি আপনি যদি এই ক্লাসটা করেন, এই ক্লাসটা করার পর আমার তো কোনো শক্তি নাই, আমি জাস্ট আপনাকে বলে দেবো, শিখিয়ে দেবো, আমলের মধ্যে থাকবেন, এই আমলের মধ্যে এই জিনিসগুলো যেখানে যেখানে প্রয়োগ করতে বলবো সেখানে প্রয়োগ করবেন ইনশাআল্লাহ। গুলি হবে তো, কিন্তু কোরআনের এই আয়াতের যে কারিশমা এটা মিস হবে না ইনশাআল্লাহ। আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি হযরত। আপনারা এই জন্য দিকে আমি কথা বলবো। এখন আমরা আয়াত আমলের দিকে ফিরে যাই ইনশাআল্লাহ, আমাদের উপকার হবে চেষ্টা করি। অনেকে এখন তদবির তদবির কারক তাবিজ কারক অনেক আছে, খালি বই কেনে আর ছেড়ে দেয়, বুঝলেন হযরত? এই যে তাবিজ যে আমরা লিখি, অনেক অনেক হে আছে, তাবিজে চার রকম বিভক্ত আছে। আকাবিররা এই তাবিজকে চার মিউট করা আছে, কানে আওয়াজ আসছে, খুব ডিস্টার্ব হচ্ছে, আপনারা একটু মিউটটাকে বন্ধ করেন। আর অন্য যে সমস্ত ওলামা হাজরাত এরা, জি আমি ওই জন্য বললাম ক্লাসে নিচের দিকে দেখেন একটা মাইক, নিচের দিকে ওমর ভাই যে আছে ওনার মুখ খোলা আছে, এরা নিচের দিকে দেখেন একটা লাল মতন মাইক্রোফোন দেখা পাচ্ছে, ওটা মাইক্রোফোনটা বন্ধ করেন ভাই। এই ওমর বলে কে, ওমর বলে মুট করছে না, ওমর বলে কে আছে, ওমর বলে ওমর নিচের দিকে দেখছি ওমর বলে আছে একজন, ও মুট করছে না। তারপরে এটা কি আছে, কামাল কামাল উদ্দিন মোল্লা ভাই, আপনার বাম দিকে দেখেন একটা মাইক্রোফোন মতন আছে, ওইটা মুট করে আর ওটা হাত মারে মারলে মুট হয়ে যাবে।
আরেকটা বিষয়, আমরা অনেকে ভাবি যে একজন শিক্ষক হওয়ার জন্য হাট্টা গোট্টা শরীর লাগতে হবে, লম্বা লম্বা দাড়ি রাখতে হবে বা বয়স্ক হতে হবে, এই সমস্ত কোনো বিষয় নয়। কার মধ্যে আল্লাহ কি ইলম রেখেছে, কার মধ্যে কি রেখেছে জানে না। আমরা এগুলো অনেকে ভাবে যে একটা শরীর স্বাস্থ্যওয়ালা হতে হবে তবে হুজুর হুজুর বলে মানাবে। হয়তো অনেকে ভাবি যে চ্যাং ফুচকে আছে কি জানে, এই সমস্ত জিনিস অনেকের মধ্যে প্রভাব পড়তে পারে। এই সমস্ত জিনিস আমরা যেন দিলের মধ্যে না ঠাঁই দিই। আল্লাহ তাআলা আমাদের এই সমস্ত জিনিস থেকে হেফাজত করা তৌফিক দান করুন। আরেকটা হাজরা, আরেকটা আমল, ওই কথাটা বলছিলাম, রোগীর যদি ডাক্তারি সমস্যা থাকে তাহলে ওই যে হজরত বলছিল পানিটা মিষ্টি মিষ্টি লাগবে, ওই পানিটা মোটামুটি কোনো স্বাদ পাল্টাবে, মিষ্টি মিষ্টি লাগবে পানিটাকে। রোগীর যে ডাক্তারি সমস্যা থাকে তার পানিটা মিষ্টি মিষ্টি লাগবে। আরেকটা আমল আপনাদেরকে দেবো, তসবির মাধ্যমে হাজিরাত করা। তসবির মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা আপনারা লিখে নেন, নোট করে নেন, ইনশাল্লাহ কাজে লাগবে। এই আমল খুব পাওয়ারফুল আমল। এই যে তসবি আছে হজরত, এই তসবির মাধ্যমে আপনারা রোগীর রোগকে নির্ণয় করতে পারবেন। তসবি ধরে থাকবে, তসবি অটোমেটিক এরকম হেলতে দুলতে থাকবে বা এরকম দোলা খাবে। এই তসবির মাধ্যমে আপনারা হাজিরাত করতে পারবেন ইনশাল্লাহ। এটা একটা পাওয়ারফুল আমল। এই আমলটা যদি কেউ করে নেয় তা আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী এই বন্দুকের গুলি মিস হবে তো কিন্তু এই আপনার এই হাজিরাতের আমল মিস হবে না। আপনাকে আমলিয়াত হতে হবে। আপনি নামাজ পড়বেন না, আমল করবেন না, আপনি তসবি নিয়ে হাজিরাত করতে বসে যাবেন, যে বলবেন হাজিরাত দিয়েছে, এই আমল এই করলে এই হবে, ইনশা ওইতে কোনো কাজ হবে না। আপনাকে আমলিয়াতের মধ্যে থাকতে হবে, আপনাকে নিজেকে পরিবর্তন করতে হবে। এই সমস্ত জিনিস পরিবর্তন করার পরে আপনার দিলের মধ্যে অটোমেটিক একটা রুহানিয়ত পয়দা হবে। আপনি যখন দশ দিন পাঁচ দিন আমল শুরু করবেন না, আপনার যখন নামাজ ছেড়ে যাবে বা আপনার প্রতি নামাজের প্রতি অটোমেটিক ওই আমল আপনাকে টেনে নিয়ে যাবে। আপনি যখন কোনো একটা খারাপ কাজে পা দিবেন, আপনার ওই আমলটা আপনাকে অটোমেটিক আপনার খারাপ কাজ থেকে টেনে নিয়ে আসবে। আমি আমার বাস্তব জীবনের কথা বলছি হযরত। আমি মানে একসময় আমার সঙ্গে একটা অঘটন ঘটে যাওয়া, সেটা আপনাকে প্রকাশ করছি। মানে একটা সামান্য জিনিস, মানে আমি আমল চলাকালীন একটা সামান্য জিনিস, মানে আমি একটা আতর দোকানে বা যেসব বই কিতাবের দোকানে আমি তসবি কেনার জন্য গিয়েছিলাম। এই তসবি কেনার জন্য গিয়ে ওখানে কয়েকটা তসবি ছেঁড়া ছিল বা দানায় তসবির দানা ছেঁড়া ছিল। তো আমার একটা তসবির যে সমস্ত নিশানি দেওয়া থাকে না, তেত্রিশটার নিশানি দেওয়া থাকে, ওই নিশানি দেওয়ার জন্য আমি তসবির দানা ওখান থেকে নিয়েছিলাম। বা ও দোকানদার যে ছিল, দোকানের একটা মালিক ছিল না, কর্মচারী ছিল। তা আমি বললাম এই তসবি দানার এটা নেবো? তো উনি বললো নো, নেফের বললো রেখে দাও, মালিক কি বলে না বলে তো রেখে দাও। তা আমি কি বলেছি, আমি আর ওটাকে রাখিনি, আমি ওটাকে হাতে করে নিয়ে মোটামুটি নিজের পকেটে রেখে রেখে দিয়েছি। এইটা আমার নিজের বাস্তব কথা বলছি হযরত, এটা আপনারা বিশ্বাস করবেন, বিশ্বাস আপনারা যদি করেন তো আলহামদুলিল্লাহ, বিশ্বাস আপনাদের কাছে। তা আমি ওটা নিয়ে চলে এসেছি বাড়িতে। আমি রাস্তাতে আসতে আসতে আমার দিলের মধ্যে যেন অটোমেটিক একটা হচ্ছে যে নিয়ে বলে না বলে নিয়ে চলে আসলাম, আমি এই আমল করছি, ফের একটা জিনিস না বলে নিয়ে চলে আসলাম, তো আমার আমলের মধ্যে অটোমেটিক ঘাটতি হয়ে যাবে। তা আমি মাঝ রাস্তার ফিরে আসিনি, আমি বাড়ি চলে গিয়েছি। গিয়ে ফের পরক্ষণে ফের অন্য সময়ে আমি এসেছি, এসে দোকানে ওই জিনিসটাকে ফের আমি রেখে দিয়েছি। দেওয়ার পরে আমার দিলের মধ্যে অটোমেটিক একটা এতমিনান এসেছে। এই জন্য আপনারা যেটা দু পাঁচ দিন যখন আমল করবেন না, ওই আপনার আমল অটোমেটিক আপনার খারাপ কাজ থেকে আপনাকে অটোমেটিক বাধা দেবে। এটা আপনারা করে দেখতে পারেন। আপনারা আমলিয়াত হন, আমল করেন, ইনশাল্লাহ প্রত্যেকটা কাজ আপনারা প্রত্যেকটা কাজে কামিয়াব হবেন। এই যে তসবির মাধ্যমে যে হাজিরাতটা করবেন, এটা সহজ পন্থা। এটাকে আপনাকে একচল্লিশ দিন করতে হবে এই আমলটা। এই আমলটা একচল্লিশ দিন করার পরে রোগ হয়েছে আপনি ধরে নিতে পারবেন। সর্বপ্রথম আপনি একটা তসবি নেবেন, আপনি আতর ভালো করে লাগিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি যেরকম এশার নামাজ বাদ বসেন, এশার নামাজ বাদ বসবেন, সূরা ফাতিহা একবার পড়বেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই পাঁচ নাম্বার ছ নাম্বার আয়াতটা যখন আসবে আপনার কাছে, ওই আয়াতটাকে আপনি একুশ বার পড়বেন। একুশ বার পড়ে এই তসবির মধ্যে ফুঁক দিয়ে দেবেন। ফুঁক দেওয়ার পরে বাকি আয়াতগুলি আপনি পুরো করবেন। আর আমলের শুরুতে বেজোড় সংখ্যায় দরুদ, ইস্তেগফার এগুলো করতে হবে আপনাকে। এটা আপনাকে একবার বলে দিচ্ছি, বলতে ভুলে গেলে আপনারা এটা মিস্টেক করবেন না। প্রত্যেক আমলের শুরুতে বেজোড় সংখ্যা ইস্তেগফার, দরুদ শরীফ পড়তে হবে আমলের শুরু এবং শেষে। এই আমলটি আপনি একচল্লিশ দিন পর্যন্ত করবেন। একচল্লিশ দিন হওয়ার পরে যখন আপনি কোনো রোগীকে হাজিরাত দেখবেন, এই তসবিটা দুরাকাত নফল নামাজ পড়বেন হাজিরাত করার জন্য, আল্লাহ তাআলার কাছে নফল নামাজ পড়ে সাহায্য চেয়ে নেবেন। নেওয়ার পরে এই তসবিটাকে রোগীর হাতে ধরিয়ে দেবেন বা নিজের হাতে রাখবেন। নিজের হাতে না রাখাটাই ভালো, কেন অনেকে বলবে হুজুর আবার তসবির মধ্যে কারামতি করে ঘোরাচ্ছে, অনেকেই বলতে পারে। রোগীর হাতে তসবিটাকে দিয়ে দেবেন, দিয়ে আপনি সূরা ফাতিহাটা শুরু করবেন, যেমনভাবে আমল করেছিলেন অমনভাবে শুরু করবেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। এই পাঁচ নাম্বার ছ নাম্বার আয়াতটা আপনি একুশ বার পড়ে ওই তসবির মধ্যে ফুঁ দিয়ে দেবেন। ফুঁ দেওয়ার পরে সম্পূর্ণ আয়াতটা আপনি পুরো করবেন। পুরো করার পরে আপনি যেমনভাবে হুকুম লাগাতে হয় যে আল্লাহ, এই রোগীর মধ্যে যদি জিনের সমস্যা থাকে, জাদুর সমস্যা থাকে, হে সূরা ফাতিহার মুয়াক্কেলগণ, এই রোগীর মধ্যে যদি জিনের সমস্যা থাকে, জাদুর জিনের সমস্যা থাকে, তাহলে তসবিটাকে পূর্ব পশ্চিম হেলতে থাকুক, তসবিটা অটোমেটিক হেলতে থাকবে, অটোমেটিক আপনি ধরে থাকবেন অটোমেটিক তসবিটা হেলতে থাকবে। আরেকবার হুকুম লাগাবেন, যদি ওরা না হয় তাহলে আপনি ফের জিজ্ঞাসা করবেন, হে আয়াতের মুয়াক্কেলগণ, বা আল্লাহ তাআলার কাছে বলবেন, হে আল্লাহ, এই রোগীর মধ্যে যদি জাদু সমস্যা থাকে বা কোনো কেউ কিছু ক্ষতি করে রাখে, তাহলে তসবিটা উত্তর দক্ষিণ নড়াচড়া করা, দেখবেন তসবিটা অটোমেটিক এমনভাবে নড়াচড়া করছে, এমনভাবে নড়াচড়া করবে। যদি রোগীর মধ্যে যদি এই সমস্ত জিনিসগুলো না থাকে, তাহলে আপনি ফের হুকুম লাগাবেন যে রোগীর মধ্যে যদি ডাক্তারি সমস্যা থাকে বা রোগের সমস্যা থাকে, তাহলে তসবিটা গোল হয়ে ঘুরুক, অটোমেটিক তসবিটা অটোমেটিক গোল হয়ে ঘুরতে থাকবে। আপনারা প্রত্যেকে এই আমলটা করবেন, এটা লিখে নেন, যারা লেখেননি, যারা লিখতে চান আমি সময় দিচ্ছি, লিখে নেন, খুব ভালো হবে, আপনাদের উপকার আসবে ইনশাল্লাহ। এই আমলটা আপনাকে একচল্লিশ দিন করতে হবে, একদম ছোট্ট আমল, সহজ আমল, বেশিক্ষণ সময় লাগবে না, মিনিট মিনিট পাঁচেক সময় লাগবে, কিন্তু আপনাকে আমলটা পাবন্দির সহিত একচল্লিশ দিন করতে হবে। প্রথমে আপনাকে একটা তসবি নিতে হবে, আমি বলছি আরেকবার রিপিট করছি, যারা লিখতে চান লিখে নেন। জি বলেন হযরত। আমি তো বললাম যে আপনারা আরেকবার বলবো, আপনারা খাতা কলম থাকে তো নিয়ে বসেন, লিখে নেন, আপনাদের উপকারে আসবে।